এসেছি গোসাবা বাজারের প্রতিমা রেস্টুরেন্টে। তো এই যে আমাদের সুরজিৎ আজকে ট্রিট দিচ্ছে, এর ব্যাপারে বলে নিই, ইনি হচ্ছেন একসঙ্গে একাধারে সিএসপির ব্যাংক ম্যানেজার, তারপরে হোটেল ম্যানেজার, ট্যুরিস্ট গাইড, সুন্দরবনের সব রকম পরিষেবা এনার কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। আর এই যে প্রতিমা রেস্টুরেন্টে আমরা আপাতত আছি, রেস্টুরেন্টের ওপরটা এই যে এখানে সুন্দর একটা চিত্র দিয়েছে এপারে। তো ভিউটা এখন বিরিয়ানিটা আসেনি, দেখা যাক খেয়ে বলবো কেমন লাগছে। এখানে লিখে দিয়েছে পর্দায় হাত মুছবেন না, প্লেটে হাত দিয়ে ধুইবেন না, কত কিছু লিখে দিয়েছে, বুঝতে পারছো। আসলে এখানে সুন্দর সুন্দর পর্দা দেওয়া আছে। এখানে বোধ হয় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এলে বোধ হয় এখানে পর্দা দিয়ে ঢাকা দেওয়া হয়, বুঝতে পারছি ব্যাপারটা। সবটাকে এক্সপ্লোর করে দিলাম আস্তে আস্তে, দেখতে পাচ্ছ। এটা এখানে শুধুমাত্র বিরিয়ানি, এদের আর একটা কাউন্টার আছে ওপারে, সেখানে চাউমিন টাউমিন বিক্রি হয়। এই দেখতে পাচ্ছ এখানে যদি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বসে এখানে, ঠিক আছে। এই যে পর্দা দিয়ে দিলে, এই যে পর্দা দিয়ে এখানে খাওয়া দাওয়া করে। এখানে ফ্যান আছে ভালো। তো যারা কাপেল আসতে চাইছো গোসাবা বাজারে এখানে আসতেই পারো, প্রতিমা রেস্টুরেন্ট। এটা পেড প্রমোশন নয়, জাস্ট আমি খেতে গেলাম তাই এক্সপ্লোর করলাম। তো সুরজিৎ এখন গান শুনছে। সুরজিৎ কিছু বলবে?
না, তুমি বলে দিয়েছো অত কিছু, আর কি বলবো।
সুরজিৎ এখন আর কিছু বলছে না। তো এখন গরম লাগছে, পাখাটা চালাইনি, পাখা চালাবে আশা করছি। দেখা যাক, লোক নেই, বিকাল বিকাল এসেছি, ব্যাংকে কাজ হয়নি তাই আমরা আপাতত বিরিয়ানি খাচ্ছি। তো এবার আমরা বসে পড়েছিলাম খেতে, তো বসে বসে ভিডিওটা বানাচ্ছিলাম, চারদিকের চিত্রটা দেখানোর চেষ্টা করছিলাম। এখানে কোল্ড ড্রিঙ্কসের, আর এখানে একটা মেনু কার্ড দিয়ে দিয়েছে, টেবিলে কোনো মেনু কার্ড ছিল না, তো এখানে একটা দিয়ে দিয়েছে সবাইকে দেখার জন্য। তো দেখতে পাচ্ছ তোমরা পুরো প্রতিমা রেস্টুরেন্টের ওপরের ভিউটা, নিচে ওদের কাউন্টার আছে, কিন্তু ওপরে ওরা খাওয়া দাওয়া দেয়। বিরিয়ানিটা চলে এসছে, বিরিয়ানিতে ওপরে শসা দিয়ে দিয়েছে। তো এবার চামচ দিয়ে, একটা কাঁটা চামচ একটা নর্মাল চামচ দিয়েছে। এই যে আলু, দুটো বিরিয়ানি সুরজিৎ অর্ডার করেছিল, তো তাই দুটো চিকেন, দুটো করে চিকেন দিয়েছিল। তো চিকেনটা দেখতে পারো তোমাদেরকে। তো চিকেনটা একটা লেগ পিস ছিল আর একটা নর্মাল এমনি হার্ডি চিকেন ছিল, কিন্তু একটা লেগ পিসটা হেভি ছিল। এই যে দেখতে লেগ পিসটা অনেক বড় ছিল, প্রায় 120 গ্রামের ওপর। তো বিরিয়ানিটা আমরা খাওয়া শুরু করলাম। সুরজিৎ বললো ভিডিওটা বন্ধ করে এবার খাও। সুরজিৎ লজ্জা পাচ্ছিলো প্রথমে ভিডিওটা করছিলাম বললে, তো আমি ভিডিওটা পুরোভাবে করলাম। তো দেখতে পাচ্ছি বিরিয়ানি সাইডে চিকেনগুলো রেখে দিচ্ছিলাম, তারপরে আমি আবার খাওয়া শুরু করলাম। তো দেখতে পাচ্ছি দুটো চিকেন দিয়েছে, সুরজিৎ অর্ডার করেছিল বলে। কিছু বলিনি আমরা, নর্মাল কী বললাম বিরিয়ানি দিতে। তো সুরজিৎ আজকে আমাদের ট্রিট দিয়েছে বিরিয়ানি, আজকে খাচ্ছি। তো একটা করে কাঁটা চামচ, একটা করে নর্মাল চামচ দিয়েছে, শসা দিয়েছে সাথে। পেঁয়াজটা কেন দেয়নি জানি না, তো আশেপাশে কেউ নেই, চাই বোঝে।
পেঁয়াজের এখন খুব দাম। দুটো করে দিয়েছে। এই যে চিকেন, একটা খুব লেগ পিস দিয়েছে খুব বড়, এই যে হ্যাঁ 120 গ্রাম করে হবে হয়তো। একটা ছোটো আছে, সুরজিৎ বলে মানে স্পেশাল দিয়েছে, এমনিতে দেয় না, আমি কোনোদিন খাইনি এরকম। তো খাওয়া যাক।
চলো।
তো দেখতে পাচ্ছ আমাদের বিরিয়ানিটা পুরোটাই খাওয়া হয়ে গেছে। লাস্টে এখন চামচ দিয়ে খেতে পারিনি, হাত দিয়ে মাংসটা খাচ্ছিলাম। তো খাওয়া হয়ে গেছে কমপ্লিট। দেখতে পাচ্ছ হাড়গোড় পড়ে আছে, ভাত সাফা। সুরজিৎ এখন লেট, এই সুরজিৎ খাচ্ছে বসে বসে, ধীরে ধীরে খায় খুব, কিন্তু আমার খাওয়া হয়ে গেছে। আর বাড়ি যাওয়ার জন্য তারাও দেওয়া শুরু করে দিয়েছে আমার দাদা। তো এখন বেরিয়ে যাবো, দেখি এখান থেকে বেরিয়ে আবার যাবো।
ব্যাংক।
তারপর বিরিয়ানি খেয়ে বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। তো বাড়ি এসে দেখি চারিদিকে ঘন অন্ধকার। তো ওখান থেকে এসে এই ভিডিওটা তৈরি করলাম। তো যদি ভালো লাগে ভিডিওটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপাতত এখনকার জন্য চলো টাটা, বাই।